নিরাপত্তার ঘেরাটোপেও ঘিরে ধরে গুলি। ঝাঁঝরা জঙ্গি হাফিজ সইদের বিশ্বস্ত সঙ্গী কাতাল। করা হয় পনেরো থেকে কুড়ি রাউন্ড গুলি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। হাফিজ সইদের সঙ্গে এবং লস্কর ই তৈবার গুরুত্বপূর্ণ নেতা আবু কাতাল নিহত। শনিবার সন্ধ্যায় পাঞ্জাবের ঝিলম এলাকায় যখন গাড়িতে করে যাচ্ছিলেন, সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চালায় আততায়ীরা। প্রায় পনেরো থেকে কুড়ি রাউন্ড গুলিতে ঝাঁঝরা হয়ে যায় আবু কাতাল ওরফে জিয়াউর রহমান এবং তার দেহ রক্ষীর দেহ। লস্কর প্রধান হাফিজ সইদের কাছের মানুষ বলে মনে করা হয় কাতালকে। এ ঘটনার সঙ্গে একটি খবর রটে যায়, হাফিজ সঈদ আহত হয়েছেন, কিন্তু পরে জানা যায় খবর ভিত্তিহীন। সূত্রের খবর, আবু কাতালের নিরাপত্তায় থাকত তার নিজস্ব নিরাপত্তারক্ষী এবং সাদা পোশাকের পাক সেনা জওয়ানরা। গতকাল সন্ধ্যায় হামলা চালানো হয় ঝিলম এলাকার জিনাত হোটেলের খুব কাছে। জায়গাটি দিনা পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের খুব কাছে। সন্ধে সাতটা নাগাদ আবু কাতালের কনভয় ওই জায়গা দিয়ে যখন যাচ্ছিল, সেই সময় তার কনভয়ে গুলি চালায় আততায়ীরা। মুম্বাই জঙ্গি হামলার মূল মাথা হাফিজ সইদের খুব কাছের মানুষ বলে পরিচিত আবু কাতাল। গত নয় জুন জম্মু কাশ্মীরের রেসাই জেলায় শিবখোড়ি মন্দিরে বেশ কয়েকজন পুণ্যার্থী যাচ্ছিলেন, তাদের উপর একটি হামলা হয় এবং সেই হামলায় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আবু কাতালের। হাফিজ সঈদই আবু কাতালকে লস্করে তৈবার অপারেশনাল কমান্ডার হিসেবে নিয়োগ করেন। হাফিজ সইদের নির্দেশেই জম্মু ও কাশ্মীরে বিভিন্ন হামলা পরিচালনা করত কাতাল। দু হাজার তেইশ সালের রাজৌরি হামলায় আবু কাতালের ভূমিকা রয়েছে বলে তার চার্জশিটে জানিয়েছিল এনআইএ। দু হাজার তেইশ সালের পহেলা জানুয়ারি রাজৌরির ধাংরি গ্রামে হামলা চালায় জঙ্গিরা। এক আইইডি বিস্ফোরণে নিহত হয় সাতজন। পুঞ্চ থেকে রাজৌরি এলাকায় বহু হামলার মাথা ছিল এই কাতাল। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিক ভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.